এশিয়া মহাদেশের বৃহত্তম সার কারখানা Jomuna Sar Karkhana. এটি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলায় তারাকান্দিতে অবস্থিত, যার বার্ষিক উৎপাদন ক্ষমতা 61,200 টন। 1991 সালে দৈনিক 1700 টন সার উৎপাদন ক্ষমতা নিয়ে এই কারখানাটি যাত্রা শুরু করে। জামালপুর শহর হতে দক্ষিণ দিকে আনুমানিক 40 কিলোমিটার দূরে এবং ঢাকা টাঙ্গাইল 4 লেন হাইওয়ে হতে প্রায় 50 কিলোমিটার উত্তরে প্রধান সড়কের পার্শ্বে এর অবস্থান। ট্রেন পথ, সড়ক পথ ও নদীপথে যাওয়ার ব্যবস্থা আছে। পূর্ব অনুমতি নিয়ে পর্যটকদের সার উৎপাদন প্রক্রিয়া দেখার সুযোগও রয়েছে। কারখানাটি উপর থেকে দেখলে মনে হয় যেন সবুজ শ্যামল গ্রাম বাংলার মাঝে প্রযুক্তি নির্ভর বিদেশের কোনো ভূখণ্ড। 80-র দশকের পূর্বে বাংলাদেশের কৃষি আমন ধান ও রবি ফসলের উপর নির্ভরশীল ছিল। তখন রাসায়নিক সারের ব্যবহারের প্রয়োজনীয়তা ছিল না বলেই চলে। বর্ষার পানি আর প্রাকৃতিক সারই তখনকার কৃষির জন্য যথেষ্ট ছিল। 80-র দশকের পর থেকে কৃষিতে বিপ্লব আসে। হাইব্রিড ইরি ধানের আবাদ শুরু হয়। তখন থেকেই রাসায়নিক সারের প্রয়োজনীয়তা অপরিহার্য হয়ে পড়ে। আর সেই প্রয়োজনীয়তা থেকেই 1991 সালে জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলায় যমুনা নদীর পার্শ্বে তারাকান্দিতে প্রতিষ্ঠিত হয় Jomuna Sar Karkhana. সার কারখানার আধা কিলোমিটার মধ্যে রয়েছে যমুনা গার্ডেন সিটি বিনোদন কেন্দ্র এবং 12 কিলোমিটার দক্ষিণে গোপালপুর থানায় বিশ্ববিখ্যাত 201 গম্বুজ মসজিদ, যা দেখতে এই এলাকায় বিনোদন প্রেমী হাজারো মানুষের সমাগম লক্ষ্য করা যায়। সার কারখানাটির পূর্ব পার্শ্ব দিয়ে হাইওয়ে রাস্তা এবং পশ্চিম পার্শ্ব দিয়ে রেল লাইন সোজা জামালপুর শহরের দিকে চলে গেছে। রেল লাইনের পশ্চিম পার্শ্বেই রয়েছে যমুনা নদী। এই কারখানাটির প্রধান উপাদান পানি, আর এই পানি যমুনা নদী থেকে পাইপলাইনের মাধ্যমে এখানে সরবরাহ করা হয়। আর এর বর্জ্য পাইপলাইনের মাধ্যমেই নদীতে প্রেরণ করা হয়। কারখানাটির পশ্চিম পার্শ্বে উৎপাদিত সার গুদামজাত করা হয় এবং পশ্চিম গেট দিয়ে এখান থেকেই ট্রাকে লোড করে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। কারখানাটির সামনেই একটি বিশাল ট্রাকের গ্যারেজ আছে। পাশেই রয়েছে একটি পুলিশ ফাঁড়ি, Jomuna Sar Karkhana স্কুল এবং কারখানাটিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে অনেক প্রতিষ্ঠান। এ কারখানা যেমন এ এলাকার অনেক উন্নয়ন সাধন করেছে, তেমনি উত্তরবঙ্গের কৃষিকে করেছে সমৃদ্ধ।